আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই ডিজাইনার বেবি ফ্রকটি কাটিং এবং সেলাইয়ের ভিডিও। এটি আমি দুই থেকে তিন বছরের বাচ্চার জন্য তৈরি করেছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখেন, আশা করি ইনশাল্লাহ খুব সহজে আপনারা এমন ড্রেস তৈরি করে নিতে পারেন আপনাদের বাচ্চার জন্য। তো দেখেন আমি দুইটা লেয়ার দিয়েছি, নিচে একটা উপরে একটা। তো আপনারা চাইলে এমন ড্রেস তৈরি করে হাতের কাজও করে নিতে পারেন। তো আমি এখানে দুই কালারের দুই গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। এক কালার আছে এক গজ এবং অন্য কালার আছে এক গজ, মোট টোটাল দুই গজ। তো দেখেন আমি এখানে প্রথমে দুই ভাঁজ করে নিয়েছি, দেন আরো একটা ভাঁজ করে টোটাল চারটা ভাঁজ করে নিয়েছি। তো উপরে টপ পার্টের জন্য কাটবো এখন আমি। তো এখান থেকে ধরে আমি নয় ইঞ্চিতে মার্ক করেছি আর এক ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য, টোটাল নিয়েছি দশ ইঞ্চি পরিমাণ। এখন আমি একটা স্কেলের সাহায্যে এভাবে স্ট্রেট দাগ দিয়ে নিয়েছি। এরপর আমি উপরে কাঁধের মাপ নিচ্ছি সাড়ে চার ইঞ্চি পরিমাণ এবং আরমহল নিচ্ছি পাঁচ ইঞ্চি পরিমাণ। এরপর এভাবে দাগ দিয়ে নিচ্ছি। এরপর আমি বডির অংশ নিব। আমাদের এখানে বডি হচ্ছে বাইশ ইঞ্চি, বাইশকে যদি চার ভাগে ভাগ করি তাহলে হয় সাড়ে পাঁচ ইঞ্চি, আর এক ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য, অর্থাৎ সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি। এরপর এভাবে আমি আরমহলের শেপ দিয়ে নিচ্ছি। এরপর আমি গলা চড়া নিয়েছি দুই ইঞ্চি পরিমাণ এবং সামনের গলার লম্বা নিয়েছি তিন ইঞ্চি পরিমাণ। এরপর পিছনের গলা লম্বা নিয়েছি দুই ইঞ্চি পরিমাণ। এরপর আমি একটা বক্স শেপ করে দিচ্ছি। এরপর দুই গলায় আমি রাউন্ড শেপ করে নিয়েছি গোল গলার। এরপর এখান থেকে ধরে আমি হাফ ইঞ্চি দিয়ে শোল্ডার ডাউন করে দিয়েছি, একটা স্কেলের সাহায্যে এভাবে দাগ দিয়ে নিয়েছি। এরপর এখানে নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি এবং কোমরে নিয়েছি সাড়ে চার ইঞ্চি আর এক ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য, অর্থাৎ সাড়ে পাঁচ ইঞ্চি। এরপর আমি একটা স্কেলের সাহায্যে এভাবে দাগগুলোকে মিলিয়ে দিয়েছি। এরপর আমি দাগ অনুযায়ী কাটিংটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমি পিছনের গলাটা কাটিং করছি, এরপর আমি সামনের গলাটা কাটবো। তো প্রথমে এভাবে কেটে নিচ্ছি, দেন আমি এখন ভিতর থেকে একটা পার্ট সরিয়ে নিয়েছি। এরপর আমি সামনের গলাটা কাটিং করে নিচ্ছি। তো এটা দেখেন আমার দুই পার্টে কাটিং করা কমপ্লিট। এরপর আমি নিচের জন্য কুচির জন্য কাপড় কাটিং করব, সেজন্য এখানে দুই পার্ট করে নিয়েছি। প্রথমে কাপড়টিকে দেন একটা ভাঁজ করে নিয়েছি, অর্থাৎ এখানে দুইটা পার্ট বের হবে। তো আমি চড়া নিয়েছি, অর্থাৎ লম্বা নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি। এখানে দুই পার্টের কাপড় বের হবে কুচির জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে দুইটা পার্ট বের হয়েছে। এটা উপরের পার্টে আমি কুচি দেব, সেজন্য এই কুচির কাপড়গুলোকে নিয়েছি। এরপর আমি এখানে লম্বা দেখিয়ে দিচ্ছি ষোলো ইঞ্চি দুই পার্টে, অর্থাৎ এক পার্টে আছে বত্রিশ ইঞ্চি পরিমাণ। এরপর আমি অন্য কালারের কাপড় নিয়ে নিয়েছি, এটা ফ্রকের নিচের পার্টের জন্য। তো কাপড়টিকে প্রথমে এইভাবে মেলে নিতে হবে। এরপর আর একটা ভাঁজ করে টোটাল দুই ভাঁজ করে নিয়েছি। তো সুন্দরভাবে কাপড়টিকে সেট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপর আমি লম্বাতে নিয়েছি নয় ইঞ্চি পরিমাণ।
তো এভাবে দোনো পাশে এভাবে নয় ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নিয়েছি। এরপর একটা স্কেলের সাহায্যে এভাবে মার্ক করে নিচ্ছি। দেন আমি আর একটা ভাঁজ করে নিয়েছি, অর্থাৎ এখানে দুইটা পার্ট বের হবে, সামনের পার্ট এবং পিছন পার্ট, সেজন্য এভাবে ভাঁজ করে নিয়েছি। এরপর কাটিংটা করে নিচ্ছি।
এরপর এভাবে কাপড়টিকে কেটে চাড়িয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন দুইটা পার্ট কমপ্লিট। এরপর আমি বাকি কাপড়টুকু দিয়ে নিচের কুচির অংশ কাটিং করব, সেজন্য এখানে দুইটা ভাঁজ করা আছে কাপড়টি। এরপর এখানে লম্বাতে পাঁচ ইঞ্চি নিয়ে নিচ্ছি, তারপর এভাবে ভাঁজ করে নিচ্ছি, এরপর কাটিংটা করে নিচ্ছি। এখানে লম্বার পরিমাণটা আপনাদের আপনারা পছন্দ অনুযায়ী নেবেন, কারণ যত বেশি লম্বা নেবেন তত বেশি কুচির পরিমাণটা বেশি হবে। তো আমি এখানে আর লম্বার মাপটা দেখিয়ে দিচ্ছি না, এখন আমি সুন্দরভাবে কাটিংটা করে নিচ্ছি। যত বেশি নেবেন তত বেশি কুচি পড়বে আর কি। তারপর দেখেন এভাবে কাটিংটা করে আমি চাইয়ে নিচ্ছি। দুইটা পার্ট বের হয়েছে, এগুলাকে জোড়া দিয়ে দিয়ে আমি বড় করব সেজন্য। তো দেখেন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি কুচিগুলো দিব এই পার্টের সাথে। এরপর এখানে উপরের পার্টটা নিয়ে নিচ্ছি, দেন এই কুচিটা এই পার্টের সাথে হবে। এরপর আমি হাতার অংশ কাটিং করব, সেজন্য এখানে কাপড়টিকে দুই ভাঁজ করে নিয়েছি। এরপর বন্ধ সাইডটি আমার দিকে আছে, খোলা সাইডটি অপর দিকে। এভাবে আমি এগারো ইঞ্চিতে প্রথমে মার্ক করে নিচ্ছি। এরপর এখান থেকে দৌড়ে আমি আড়াই ইঞ্চিতে মার্ক করেছি। এরপর এখানে হালকা রাউন্ড শেপ করে দিচ্ছি। এটা কুচি হাতা হবে, অনেকে এটাকে পরি হাতা বলেও চিনে থাকে। তো দেখেন এভাবে কাটিংটা করে নিচ্ছি।
তো আমি এখানে মিডলে একটা কাট বসিয়ে দিচ্ছি সেলাই করার সুবিধার জন্য। তো দেখেন আমার কাটিং করা কমপ্লিট। এখন আমি বাঁকা করে পাইপিনের জন্য কাপড় কাটিং করবো, সেজন্য এক স্কেল সমপরিমাণ এভাবে মার্ক করে নিচ্ছি বাঁকা করে ধরে। পাইপিনের জন্য মূলত বাঁকা করে কাপড় কাটিং করতে হয়, সেজন্য এভাবে ধরে আমি মার্ক করে নিচ্ছি। এরপর আমি মার্ক অনুযায়ী কাটিংটা করে নিচ্ছি। এখানে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী যতটুকু দরকার পাইপিন ততটুকু কেটে নেবেন। তো আমি এখন কেটে নিচ্ছি। এরপর আমি বেল্টের জন্য কাপড় কাটিং করব, সেজন্য কাপড়টিকে আমি এইভাবে দুই ভাঁজ করে নিয়েছি প্রথমে এবং লম্বায় নিয়েছি সাড়ে চোদ্দ ইঞ্চি পরিমাণ। এরপর কাটিং করে নিয়েছি, চওড়ায় নিয়েছি পাঁচ ইঞ্চি পরিমাণ। এরপর মাঝখান থেকে এভাবে কেটে দুইটা করে নিয়েছি। দেখেন আমার কাটিং করা কমপ্লিট। এখন আমি সেলাই করব, সেজন্য এখানে একটা পার্ট নিয়ে নিয়েছি, টপ পার্টের পেছনের পার্টটা নিয়ে নিয়েছি। এখন আমি এখানে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ মার্ক করে এভাবে কাটিং করে নিচ্ছি পাড়া দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন পিছনে পাড়া দেবো সেজন্য। এখানে এক টুকরো কাপড় নিয়ে নিয়েছি, কাপড় লম্বা নিয়েছি সাড়ে চার ইঞ্চি পরিমাণ এবং চড়া নিয়েছি তিন ইঞ্চি পরিমাণ। তো কাপড়টিকে এখানে মাঝখান দিয়ে এভাবে প্রথমে ভাঁজ করে নিয়েছি, দেন এখানে সাড়ে তিন ইঞ্চিতে এভাবে মার্ক করে নিয়েছি। অর্থাৎ যতটুকু কেটেছি জামার অংশে ততটুকু পরিমাণ এভাবে কেটে নিতে হবে এখানেও মাঝখান দিয়ে। এরপর এখানে সেট করে নিতে হবে কাপড়টির উপরে। এখানে জামার কাপড়টি আছে সোজা সাইডে এবং পটির কাপড়টি আছে উল্টো সাইডে। দেন এভাবে সুন্দরভাবে সেট করে ধরে তারপর আমি সেলাইটা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এভাবে ঘুরিয়ে ধরে তারপর সেলাই করতে হবে।
তো দেখেন এভাবে আমি ছোট ছোট এখানে কাট বসিয়ে দেব, এতে করে উল্টাইতে সুবিধা হবে। তো এভাবে ছোট ছোট কাট বসিয়ে দিতে হবে। এরপর কাপড়টিকে এভাবে উল্টো সাইডে টার্ন করতে হবে। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে উল্টো সাইডে নিয়ে নিয়েছি। এরপর উপর থেকে একটা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি, গড়িয়ে ধরে তারপর এই পাশেও সেলাইটা করে নিতে হবে। তো দেখেন সেলাইটা করা কমপ্লিট। এরপর আমি উল্টো সাইডে নিয়ে নিচ্ছি কাপড়টিকে। দেন এখানে একটা ভাঁজ করে নিয়েছি ভিতর থেকে, এরপর সেলাইটা করে নিচ্ছি। তো এই পর্যন্ত আসলেও এই সাইডেও এভাবে নিচ থেকে ভাঁজ করে নিতে হবে, এরপর সেলাইটা করে নিতে হবে। তো এই পাশে এসেও একইভাবে ভিতর থেকে এভাবে ভাঁজ করে দিতে হবে, এরপর সেলাইটা করে নিতে হবে। তো দেখেন আমার সেলাইটা করা কমপ্লিট। তো দেখেন কতটা সুন্দর হয়েছে, ফিনিশিং ভাবে সেলাইটা করে নিতে হবে। এরপর আমি কাজ সেলাই করব, তো সেজন্য এভাবে দুই কাপড়টা সেট করে ধরে আমি কাজটা সেলাই করে নিচ্ছি। তো নিচের কাপড়টি আছে সোজা সাইডে, উপরের কাপড়টি আছে উল্টো সাইডে। তো এখানে অবশ্যই ডাবল সেলাই করে নিতে হবে। দেখছেন সেলাইটা করা কমপ্লিট। এরপর সেম নিয়মে আমি অপর কাঠটাও জয়েন করে নিচ্ছি। এই পর্যায়ে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি এখন পাইপের কাপড়টিকে এভাবে বাঁকা করে ধরে এরপর সেলাই করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো দেখেন সেলাই করা নিয়ে হয়ে গেছে। এরপর আমি প্রথম থেকে এভাবে একটু করে কাপড় কেটে নিয়েছি, দেন একটা করে বাঁশ করে নিয়েছি মাঝখান থেকে। এরপর উপর থেকে এইভাবে বাঁশ করে ধরে এরপর সেলাইটা করে নিতে হবে। তো দেখেন আমি এভাবে গলার অংশে পট্টিটা লাগিয়ে নিচ্ছি, যে যাই বলুক পট্টি অথবা পাইপেন। তো এভাবে পুরো রাউন্ডে সেলাই করে নিতে হবে। তো সেমভাবে আমি পুরো রাউন্ডে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপর এ পর্যন্ত আসলে অতিরিক্ত কাপড়টুকু কেটে এরপর এখানে দুই বাঁশ করে উপর দিকে উঠিয়ে তারপর সেলাইটা করে নিতে হবে। তো দেখেন আমার সেলাইটা করা কমপ্লিট। তো এখন আমি এভাবে ছোট ছোট কাট বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন, উল্টিয়ে নেওয়ার সুবিধার্থে। তো দেখেন এখানে ছোট ছোট কাট বসিয়ে দিচ্ছি পুরো রাউন্ডে। এখন সোজা সাইডে এনে তারপর এভাবে ভাঁজ করে দিয়ে এরপর আমি সাইড থেকে সেলাই বসিয়ে দেব। তো সেলাইটা একটু দাঁড় ঘেঁষে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ফিনিশিংটা সুন্দর আসে। তো দেখেন আমি সুন্দরভাবে সেট করে ধরে এভাবে পুরো রাউন্ডে সেলাই করে নেব।
তো এই তো দেখেন আমার সেলাইটা করা কমপ্লিট। আমার পুরো রাউন্ড এভাবে গলার অংশে পাইপিংটা বসিয়ে নেওয়া কমপ্লিট। তো এখন আমি নিচের পাটের কুচির অংশটা সেলাই করব, সেজন্য এখানে সাইড থেকে প্রথমে একটা বাঁশ দিব, দেন আরো একটা বাঁশ দিয়ে সেলাই করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি সেলাইটা করে নিচ্ছি। প্রথমে একটা করে বাঁশ দিবেন, দেন আরো একটা বাঁশ দিবেন। এই বাঁশটা একটু চিকন করে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে সুন্দর দেখা দেখতে। তো আমি সেলাইটা করে নিচ্ছি। তো এই তো আমার সেলাইটা করা কমপ্লিট। একই নিয়মে আমি অপর পাশটাও এভাবে সেলাই করে নিয়েছি। তো দেখেন অফ ক্যামেরায়। তো দেখেন আমি এখন কুচিগুলো অ্যাটাচ করব, সেজন্য এখানে জামার কাপড়টিকে রেখেছি সোজা সাইডে আর কুচি দেওয়ার কাপড়টিকে রেখেছি উল্টো সাইডে। তো দুই কাপড় এভাবে সেট করে ধরে আমি সেলাইটা করে নিচ্ছি। প্রথমে কিছুটা অংশ এভাবে সেলাই করে নিতে হবে, দেন কুচিগুলো দেওয়া স্টার্ট করতে হবে। তো এখানে ছোট ছোট কুচিগুলো আমি দিয়ে নেব, যেহেতু কাপড় পরিমাণটা অনেক বেশি তো এই কুচির পরিমাণটাও অনেক বেশি হবে। তো দেখেন আমি কিভাবে কুচিগুলো দিয়ে নিচ্ছি, পুরোটা জুড়ে এভাবে কুচিগুলো দিয়ে নিতে হবে। তো এই তো দেখেন আমার কুচিগুলো দেওয়া কমপ্লিট। তো এখন দেখেন আমি নিচের পাটের কাপড়টা এই কুচির উপর দিয়ে কুচি দিয়ে নিচ্ছি দেখেন। তো এরকম করে ছোট ছোট কুচি দিয়ে নিতে হবে, পুরোটা এভাবে কুচিগুলো দিয়ে নিতে হবে। তো এখানে আগের সেলাইয়ের উপরে যেন সেলাইটা পড়ে সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো এভাবে করে আমি পুরোটা কুচি দিয়ে নিয়েছি দেখেন। তো এখন আমি কাপড়টিকে সোজা সাইডে এনে নেব। তো দেখেন এখন আমি একটা চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাইটা দিতে হবে জামার কাপড়ের উপরে। তো দেখেন আমি চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি, আমার হাতের বাম দিকের কাপড়ের উপরে দিয়ে নিচ্ছি। তো দেখেন আমার সেলাইটা করা কমপ্লিট। এখন আমি নিচের পাটে কুচি অ্যাটাচ করব, সেজন্য এখানে কাপড়গুলোকে এভাবে জোড়া দিয়ে নিচ্ছি। প্রথমে নিজে কুচির কাপড়গুলো আমি কেটে নিয়েছিলাম ওইগুলো। তো এটা দেখেন আমার সেলাইটা করা হয়ে গেছে। এখন এভাবে আমি লম্বার মাপটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমাদের বাউন্ন ইঞ্চি পরিমাণ লম্বার মাপ আছে এখানে। তো এখন আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি। এখানে জামার কাপড়টা আছে সোজা সাইডে আর কুচি দেওয়ার কাপড়টা আছে উল্টো সাইডে। তো এখন আমি এভাবে কুচিগুলো দিয়ে নিচ্ছি ছোট ছোট করে।
তো এরকমভাবে পুরোটাই কুচিগুলো দিয়ে নিতে হবে। তো আমি চেষ্টা করেছি আপনাদেরকে খুব ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। তারপরে যদি আপনাদের বুঝতে কোথাও অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে অবশ্যই ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
তো দেখেন আমার সেলাইটা করা কমপ্লিট। এখন আমি কাপড়টিকে সোজা সাইডে নেব, এরপর একটা চাপ সেলাই বসিয়ে দেব। তো ভিতরের কাপড়টা আমি হাতের বাম সাইডে রেখে তারপর সেলাইটা করছি। চাপ সেলাইটা দিতে হবে জামার কাপড়ের উপরে। তো এভাবে সেলাইটা করে নিতে হবে। দেখেন আমার সেলাইটা করা হয়ে গেছে। এখন আমি সুতাটা কাটিং করে নেব। তো দেখেন আমার কুচিগুলো দিয়ে নেওয়া কমপ্লিট। তো এইভাবে আমি দিয়ে নিয়েছি। দেখেন সেম ভাবে আমি পিছনের অংশ এভাবে কুচিগুলো দিয়ে নিয়েছি। এখন আমি হাতার অংশ সেলাই করব, সেজন্য এখানে একটা পাট নিয়ে নিচ্ছি হাতার এবং মুহুরি সেলাই করে নিচ্ছি। তো প্রথমে এখানে একটা বাঁশ করে নিচ্ছি, দেন আরো একটা বাঁশ করে তারপর সেলাইটা করে নিচ্ছি। এখানে চিকন করে সেলাইটা করতে হবে, এতে করে দেখতে সুন্দর দেখাবে। তো দেখেন আমার সেলাইটা করা হয়ে গেছে। তো সেম ভাবে আমি অপর একটা হাতাও এভাবে মুহুরি সেলাই করে নিয়েছি। তো দেখেন এই তো। এখন আমি হাতাটা অ্যাটাচ করবো, সেজন্য জামার কাপড়টিকে রেখেছি সোজা সাইডে এবং হাতার কাপড়টিকে রেখেছি উল্টো সাইডে। এরপর মিডলে এভাবে এক করে ধরে আমি এখন কুচি দিয়ে নেব। তো মাঝখান বরাবর কুচিগুলো দিতে হবে। এখন আমি এক পাশ থেকে শুরু করছি কুচিগুলো দেওয়া, এতে করে দুই পাশে সমান থাকবে। তো দেখেন আমি কুচিগুলো এভাবে দিয়ে নিচ্ছি। এরপর কিছুটা অংশ সোজাভাবে সেলাই করে নেব লাস্টের দিকে। তো দেখেন আমার সেলাই করা কমপ্লিট। সেমভাবে আমি অপর পাশে এভাবে কুচি দিয়ে নেব। তো সেজন্য এখানে প্রথমে কিছুটা অংশ আগে সেলাই করে নিতে হবে, এরপর কুচিগুলো দেওয়া দিয়ে নেওয়া স্টার্ট করতে হবে। তো দেখেন এভাবে সেলাই করে নিচ্ছি, আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো শেষ। এরপর আমি আরো একটা সেলাই করে দিচ্ছি, অর্থাৎ ডাবল সেলাই করে দিচ্ছি। তো একই নিয়মে আমি অপর হাতাটাও জয়েন করে নিয়েছি। তো এই দেখেন দুই পাশে আমি করে নিয়েছি। তো এখন আমি বেল্টের অংশ সেলাই করব, সেজন্য এখানে একটা পাশ নিয়ে নিচ্ছি বেল্টের। এরপর মাঝখান থেকে এভাবে বাঁজ করে দেন প্রথমে একটা বাঁকা করে সেলাই দিতে হবে, এরপর সোজাভাবে সেলাই করে নিতে হবে। তো দেখেন আমি সেলাই করে নিচ্ছি। এরপর সামনে এখানে কিছুটা অংশ কেটে নিতে হবে। এরপর আমি একটা কেচির সাহায্যে এভাবে উল্টিয়ে নিচ্ছি বেল্টটাকে। তো কিভাবে উল্টাচ্ছি এটা একটু মনোযোগ সহকারে দেখলে আশা করি বুঝতে পারবেন। আমি একই নিয়মে দুটো বেল্টে এভাবে সেলাই করে নিয়েছি।
দেন আমি এখন জামার ফিটিং করে নেব, সাইডটা ফিটিং করে নেব। সেজন্য প্রথমে একটা সেলাই করে নিয়েছি, এখানে ডাবল সেলাই করে নিয়েছি। এরপর আমি এখন সেলাইটা করে নিচ্ছি। দুইটা কাপড় ভালো করে সেট করে ধরে, তো এই পর্যন্ত আসলে এভাবে উল্টিয়ে ধরে তারপর আমি ভিতরে বেল্টের অংশটা দিয়ে নেব। তো যে বেল্টের যে এই পাশটা আছে সেলাই করা, ওই পাশটা থাকবে নিচের দিকে। তো এভাবে ভালো করে সেট করে দিয়ে তারপর উপর থেকে সেলাই করে নিতে হবে। তো কাপড়গুলোকে এভাবে সুন্দরভাবে সেট করতে হবে প্রথমে, তারপর সেলাইটা করে নিতে হবে। তো দেখেন আমি সেলাইটা করে নিয়েছি। তো এখানে ডাবল সেলাই দিয়ে নিতে হবে অবশ্যই। তো এখন আমি ডাবল সেলাই করে নেব। তো আমি একই নিয়মে অপর পাশটা এভাবে সেলাই করে নিয়েছি, এই তো দেখেন। তো এখন আমি নিচের ঘেরের অংশ সেলাই করবো, সেজন্য প্রথমে একটা বাঁশ দিয়ে নিয়েছি, দেন আরো একটা বাঁশ দিয়ে তারপর সেলাইটা করছি। সেমভাবে এখানেও আমি চিকন করে সেলাইটা দিচ্ছি, আশা করি দেখে বুঝতে পেরেছেন। তো আমি আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার কথা একদমই ভুলবেন না। তো দেখেন আমি পুরো রাউন্ড এভাবে সেলাই করে নিয়েছি। তো সেমভাবে এভাবেই সেলাই করে নিতে হবে। তো এখন আমি উপরে যে পাড়া দিয়েছি সেজন্য এখানে একটা কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টিকে দুই পাশ থেকে আগে ভাঁজ করে নিতে হবে, দেন মাঝখান থেকে সেলাই করে নিতে হবে, যেভাবে আমরা সালোয়ারের পিতা তৈরি করে সেম নিয়মে। এরপর পিতাটিকে এভাবে বাঁকা করে ধরে তারপর জামার মধ্যে অ্যাটাচ করে নিতে হবে। তো দেখেন আমি কিভাবে দিচ্ছি, নিচ থেকে এভাবে রেখে তারপর উপর থেকে সেলাই করে নিতে হবে। জামাটি খুবই সুন্দর একটা জামা, যদি আপনার বাসায় তৈরি করেন তাহলে বুঝতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।